এই খাজা রেসিপিটির সাথে কিন্তু আমরা সবাই কম বেশি পরিচিত, আর এই রেসিপিটি আমি এখন বাসায় তৈরি করে নিব। এর জন্য এখানে প্রথমে নিয়ে নিলাম 2 কাপ ময়দা বা আটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ সয়াবিন তেল। তেল, বাটার বা ঘি যেটা থাকে সেটা দিয়ে দিলেই হয়ে যাবে। এবার আমি ময়দার সাথে তেলটিকে ভালো করে মিশিয়ে নিব। মেশাতে মেশাতে যখন দেখব এ পর্যায়ে চলে আসে, তখন বুঝে নিব তেলের সাথে ময়দাটা খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি এখানে কিছুটা ঠান্ডা পানি অল্প অল্প করে অ্যাড করব আর ডো তৈরি করে নিব। একেবারে বেশি বেশি পানি অ্যাড করতে যাবেন না, অল্প অল্প পানি দিবেন আর হচ্ছে ডোটাকে মাখিয়ে নেবেন। তো আমি এভাবে করে ডোটাকে তৈরি করে নিলাম। আমার এখানে হাফ কাপের মতো পানি লেগেছে। এবার আমি ডোটিকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে আমি ডোটাকে ছোট ছোট বল করে নিয়েছি রুটি বানানোর জন্য। এবার আমি একটি ডো নিয়ে কিছুটা উপরে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে রুটি বেলে নিয়েছি। এখানে ময়দা দিয়েও বেলা যাবে। রুটিটা একদম পাতলাও হবে না, আবার একদম ভারীও হবে না। তো এইভাবে করে আমি সবগুলো রুটি একসাথে বেলে নিয়েছি। এবার একটি রুটির উপরে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম, তার উপরে দিয়ে দিলাম কিছুটা কর্নফ্লাওয়ার। আর এই সয়াবিন তেল আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে একটা রুটির সাথে আরেকটা রুটি যেন না লেগে যায়। এইভাবে করে উপরে আমি আরও একটি রুটি দিয়ে সেমভাবে হচ্ছে তেল আর কর্নফ্লাওয়ার ব্রাশ করে নিয়েছি। এভাবে করে আমি 4টি রুটি একত্রে করে নিয়ে ঠিক এইভাবে হালকা হাতে করে নিতে হবে এই কাজটি।
এবার আমি রুটিগুলোকে রোল করে নিব।
এবার আমি উপরে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে ছোট ছোট স্লাইস করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কি করছি। এবার আমি এক একটি পিস নিয়ে উপরে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে হালকা হাতে বেলে নিব। একদম বেশি চাপাচাপি করার দরকার নেই, হালকা করে একটু বেলে নিলেই হয়ে যাবে। এইভাবে করে সবগুলো খাজা আমি বেলে নিয়েছি। সবগুলো খাজা বেলা শেষ। এবার আমি একটি প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম আর তেলগুলোকে হালকা গরম করে আমি এর মধ্যে 4টা খাজা দিয়ে দিয়েছি। একদম বেশি হাই হিটে ভাজতে যাবেন না, মিডিয়াম আঁচে খাজাগুলোকে ভেজে নিতে হবে। তো এবার আমি একটি কাঠি দিয়ে ভিতরে যে ভাঁজগুলো ছিল সেগুলোকে একটু ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। এভাবে ছাড়িয়ে দিলে হচ্ছে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ভিতরে কোনো কাঁচা থাকবে না। চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রেখেই ভাজতে হবে, নয়তো ভিতরে কাঁচা থেকে যাবে আর উপরে লাল হয়ে যাবে। এগুলোকে এবার আমি ভালো করে উল্টে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে আমি একটি কিচেন টিস্যুর উপর উঠিয়ে নিলাম, যাতে এক্সট্রা যে তেলটা থাকে সেটা চুষে নেয়। এভাবে করে আমি সবগুলো খাজা ভেজে নিয়েছি।
এবার চাইলে কিন্তু এই খাজাগুলো এভাবেও খেতে পারেন, আবার চাইলে চিনি শিরার মধ্যেও একটু চুবিয়ে নিতে পারেন, তাহলে মিষ্টি মিষ্টি লাগবে, সেটাও ভালো লাগবে, আবার এভাবেও ভালো লাগে। তো এবার আমি 1 কাপ চিনি দিয়ে দিয়েছি, আর এখানে হাফ কাপ পানি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি 2টি এলাচ। চিনিটার পানিটা যখন গলে যাবে, আর খেয়াল রাখবো যখন চিনিটা এক তার পর্যন্ত হয়ে আসে সেই পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ করে দিব। খাজাগুলোকে দিয়ে ঠিক উল্টে আবার হচ্ছে সাথে সাথে নামিয়ে নিব। এটাকে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না। আর চিনি শিরা যদি গরম থাকে তাহলে খাজা ঠান্ডা করে নিতে হবে, আর যদি খাজা গরম থাকে তাহলে চিনি শিরা ঠান্ডা করে নিলেই হয়ে যাবে। এভাবে করে ঠিক উল্টে আমি সাথে সাথে নামিয়ে নিলাম। এই তো তৈরি হয়ে গেল মজাদার খাজা রেসিপি। চাইলে কিন্তু বাসায় খুব সহজেই ঝটপট করে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। এটা কিন্তু আগে হচ্ছে অনেক বেশি দেখা যেত, এখন তেমন একটি বাইরে পাওয়া যায় না, কিন্তু খেতে কিন্তু অনেক মজার। তাই এটাকে আজকে আমি বাসায় তৈরি করে নিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।